হ্যাঁ।
ছোলার কি সুন্দর ঘ্রাণ আসতেছে বলো। হচ্ছে নতুন এই বিরাট প্রজেক্ট, এর সাথে তো আজকে আছে হচ্ছে এই গোলাপ। ইমিদে বাসায় একদম কোয়াদা বাজার থেকে আহ একদম পথের পূর্ব সাইডে হচ্ছে নতুন এই বিরাট প্রজেক্ট। এটা হচ্ছে না নতুন নার্সারি। নার্সারিতে কাজ চলছে, কাজ শেষ হলে ইনশাল্লাহ পরে একবার কোনো এক সময় ঘুরতে আসব। এই হচ্ছে নার্সারির, মানে এখানে হয়তো বা স্টল মানে যেটা থাকে আর কি ওটা হবে।
হ্যাঁ, পানি তার কোনোভাবেই ইয়ে হওয়ার কোনো সমস্যা নেই।
পাশে যে ড্রেনেজ সিস্টেমটা দেখতে পেলেন ওইটা হচ্ছে যেন বন্যা হলেও কোনোভাবে যেন নার্সারিতে ক্ষতি না হয়, যার কারণে করা। আর এখানে অফিস রুম বা এক্সট্রা যেই আর কি থাকে, মানে স্টোরুম টাইপের যা যা লাগে সেগুলো ওখানে থাকবে। তো নার্সারির যে জায়গাটা ভাড়া প্রতি প্রায় বছরে এক লক্ষেরও বেশি এবং প্রায় দশ বছরে প্রায় ষোলো লাখ টাকারও অনেক বেশি, মানে আস্তে আস্তে করে ইনক্রিমেন্টটা হবে আর কি, বাড়বে বেশি ভাড়াটা। বিশাল বড় প্রজেক্ট। কি যে দারুণ এই পেঁয়াজিগুলো, একদম টোটালটা পেঁয়াজেরই পেঁয়াজি, মানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি। আর এখানে হচ্ছে ছোলা, চুইঝাল, রসুন, সাংঘাতিক মজার জিনিস। ছোলার কি সুন্দর ঘ্রাণ আসতেছে বলো, আর চুইঝালগুলো দেখা যাচ্ছে। কই থেকে যে কইতে চলে আসলাম, কোথায় ছিলাম কোথায় আসলাম, মানে কত কত দূর যে ঘুরে আসলাম। আর সাথে তো আজকে আছে হচ্ছে এই গোলাপ, যার জন্য তো মনটা একদম ভালো হয়ে গেছে। নতুন যে নার্সারি হচ্ছে না সেখানকার গোলাপ। আর এই হচ্ছে জরিনা বাজারের, আজকে ভালোই লাগতেছে, আজকে কোনো ভিড় নাই। হুম, ভালো হয়েছে, ভালো দিনে আসছি, কোনো ভিড় টিড় নাই। আর এর আগে যতবার আসছি না অনেক অনেক ভিড় থাকে। ভালো হয়েছে আজকে নিরিবিলি আসছি। তো ওটা তো গেল ঘোরাঘুরির পার্ট। তো এখন একটু অন্য অন্য ক্লিপস দেখায়। আসলে ফোনে এত এত ব্লগস জমা হয়ে আছে, কিচ্ছু পোস্ট করা হচ্ছে না। তো এই যে সংসারের জন্য একটু চুলা বা অন্যান্য জিনিসপত্র দরকার, যার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আর এই যে এখানে ননস্টিকের যে ফ্রাই প্যান বা যে পাতিলগুলো এত ভালো লাগে, মানে কি বলবো, এগুলো দেখলে আসলে সব মেয়ে মানুষেরই বিয়ের পর বা বিয়ের আগেই হোক, আমার তো এগুলো খুব ভালো লাগে, জানি না কার কেমন কি লাগে। এটা হচ্ছে অন্য দিনের ক্লিপস, ঠিক আছে। তারপরে এটা কি, ও আচ্ছা, তারপর দরটা থেকে বাসায় ফিরছিলাম, এটা অন্য একটা সময়ের ক্লিপস আর কি। দরটা থেকে বাসায় ফিরছিলাম, এই সময় হচ্ছে ইমিতে বাসায় যাচ্ছিলাম, কারণ ইমিতে বাসায় হচ্ছে নতুন জামাইয়ের বাজারের একটা ব্যাপার স্যাপার ছিল। তার আগে আমার কাজ ছিল পালবাড়িতে রূপালী ব্যাংকে, যে ট্যাক্সদের ট্যাক্স দেওয়ার যে ব্যাপারটা সেটা ছিল। তো ট্যাক্সের ট্যাক্স দিয়ে কাজকাম শেষ করে ফেললাম তাড়াতাড়ি করে। ট্যাক্স বলতে যে পৌরসভার যে বাসার যে ট্যাক্স থাকে না সেটা। আর এ হচ্ছে পালবাড়িতে মোটামুটি কাজ শেষ। আমি যেটা এখন শেয়ার করছি, মানে এখন যেটা চলছে, এটা কিন্তু আরও পুরানো আগের। আর শুরুর যে নার্সারি ভিডিওটা দেখলাম ওটা আর কি রিসেন্ট একটা ভিডিও ছিল। তো এই আর কি কাজকাম শেষ করে চলে যাচ্ছিলাম হচ্ছে ইমিদে বাসায়, কারণ ইমিদে বাসায় আরাফাতের অনেক অনেক বাজার ঘাট সেগুলো দেখাবো ইনশাল্লাহ পরে কোনো এক সময়। আজকে এখানে শেষ করবো, আর লম্বা করবো না, একদম খিচুড়ি হয়ে গেছে আজকের ব্লগটা। আল্লাহ হাফেজ।